সকাল 7টা। রমেশবাবু বারান্দায় বসে আছেন। সামনে একটি ছোট্ট টেবিল। টেবিলের ওপর জলভর্তি একটি জগ, জগে হেলান দেয়া একটি ছোট্ট আয়না। আয়নাটার স্ট্যান্ড ভেঙে গেছে বলে কিছু একটাতে ঠেকা না দিয়ে দাঁড় করানো যায় না। দাড়ি কাটার জন্য আয়নাটার দিকে তাকিয়ে যখন রেজার দিয়ে এক চাপ দিলেন, তার গাল কেটে গেল। রক্তক কেটেছে বলে মনে হচ্ছে। গলগল করে কি রক্ত। রমেশবাবু এক হাতে গাল চেপে বসে আছেন। কিছুক্ষণ চেপে ধরে থাকলে রক্ত পড়া বন্ধ হবে। এই এক মাসে সে চারবার গাল কাটল। রমেশবাবু বলে উঠলেন,
উফ, আয়নাটাই সমস্যা করছে, কিছুই পরিষ্কার দেখা যায় না। আয়নাটার পাড়া নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। একটি ছোট্ট আয়না কেনার জন্য আমার স্ত্রীকে কয়েকবার বলেছি, কিন্তু তার মনে হয় মনেই থাকে না। কারণ আয়নাটা তো শুধু আমারই ব্যবহার করতে হয়, তারা তো সেই আয়নাটা ব্যবহারই করেন না। তাদের তো ড্রেসিং টেবিলের আয়না ছাড়া চলেই না।
শোয়ার ঘর থেকে রমেশবাবুর মেয়ে বার হলো। মেয়েটি এক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, এই জন্য সে এক ধরনের ব্যস্ততার মধ্যে থাকে। রমেশবাবু বলল,
মা রে, ঘরে ডেটল আছে?
মেয়েটি বলল, জানি না বাবা। মেয়েটি ব্যস্ততার সঙ্গে ঘরে ঢুকে পড়ল। বাবার দিকে ভালোভাবে তাকালোও না। রক্ত পড়া বন্ধ হয়েছে কি না এটা দেখার জন্য যেই না গাল থেকে হাতটা সরিয়ে আয়নার দিকে তাকালেন, আশ্চর্য কাণ্ড! আয়নাতে দেখা যাচ্ছে ছোট্ট একটা মেয়ে বসে আছে, আগ্রহ নিয়ে তার দিকে তাকিয়ে আছে। মেয়েটার গায়ে লাল ফুল আঁকা সুতির একটি ফ্রক, খালি পা, চুলগুলো উস্কো খুস্কো। মেয়েটির মুখটি ছিল গোল, চোখ দুটি বিষণ্ণ। মেয়েটি কে? রমেশবাবু ভাবল পেছনে কোনো বাচ্চা মেয়ে বসে আছে, তাই তিনি পেছনে ঘুরে তাকায়। তাকাতেই দেখল পুরো বারান্দাই ফাঁকা। রমেশবাবু ভাবলেন তিনি কি পাগল হয়ে যাচ্ছেন? কারণ পাগলেরাই বিচিত্র ও উদ্ভট কাণ্ডগুলো দেখে থাকেন। তিনি আর আয়নার দিকে না তাকিয়ে চুপচাপ শোবার ঘরে গিয়ে আয়নাটাকে উল্টে টেবিলের ওপর রেখে দিলেন। তিনি এই আয়নার ঘটনাটি আর কাউকেই বললেন না।
রমেশবাবু হলেন বরোদা ব্যাংকের ক্যাশিয়ার। ক্যাশের হিসেব ঠিক রাখা, দিনের শেষে জমা খরচ সব হিসেব মেলানোর কাজটি ভীষণই কঠিন। এই জটিল কাজটি করতে তাকে মাথা ঠান্ডা রাখতে হয়। তার অফিস শুরু সকাল 10টা। সে অফিসে এসে আয়নার ভেতরে ছোট্ট মেয়েটি এলো কিভাবে, মেয়েটি কে, মেয়েটির নাম কি, এই সবটাই চিন্তা করতে লাগলো। বেয়ারা চা নিয়ে এলো। রমেশবাবু চায়ের কাপে অন্যমনস্কতার সঙ্গে চুমুক দিচ্ছেন। বিনয় সরকার এসে বললেন,
স্যার।
রমেশবাবু বললেন,
হ্যাঁ। আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
রমেশবাবু বললেন,
না তো।
রমেশবাবু অফিস থেকে বেরোনোর সময় তিনি দরজায় ধাক্কা খান। মাথায় চোটটা লাগার জন্য কপালটা একটু ফুলে গেল। তো ঘরে ফেরার সময় দেখছে মাথাটা একটু ধরেছে। তিনি বাড়িতে ফিরে এসে কাজের মাসিকে বলল এক কাপ চা দিতে। গরম চা খেলে হয়তো মাথা ধরাটা কমতে পারে। তাই তিনি একটু বিস্কুট ও চা খেলেন। তারপর তিনি মুখ হাত পা ধুয়ে শোবার ঘরে ঢুকলেন। তিনি টেবিলের ড্রয়ারটি খুলতেই চোখে পড়ল ড্রয়ারের ভেতরে আয়নাটি ঢোকানো। তিনি ভাবল তার স্ত্রী হয়তো ঢুকিয়ে রেখেছে। তার কৌতূহল হলো যে,
আচ্ছা, আয়নার ভেতরে মেয়েটি কি এখনো আছে?
রমেশবাবু আয়নাটি হাতে নিল। আয়নাটিতে মেয়েটি আছে কি না তা জানার জন্য অস্বস্তি নিয়ে তাকালেন।
আশ্চর্য, মেয়েটা তো এখনো আছে। আগের বার বসেছিল, এখন দাঁড়িয়ে আছে। আগের ফ্রকটি গায়ে আছে। মেয়েটি তো খুবই সুন্দর, গোল মায়াবী মুখ। বয়স আর কত হবে, 11-12, এর বেশি না, কমও হতে পারে। মেয়েটির গলায় নীল পুঁতির মালা। মালাটি কই আগে তো লক্ষ্য করিনি।
রমেশবাবু নিচু গলায় বললেন,
তোমার নাম কি?
মেয়েটি মিষ্টি গলায় বলল,
চিত্রলেখা।
বাহ, খুব সুন্দর নাম।
মেয়েটি লাজুক ভঙ্গিতে হাসল।
হি হি।
রমেশবাবু আর কি বলবে খুঁজে পেলেন না। রমেশবাবু ভাবলেন, মেয়েটি আয়নার ভেতর এলো কিভাবে, সেটা কি জিজ্ঞাসা করবেন? প্রশ্নটা মেয়েটির জন্য জটিল হবে না তো? তিনি কিছু জিজ্ঞেস করার আগে মেয়েটি বলে উঠল।
আপনার কপালে কি হয়েছে?
অফিস থেকে বেরোনোর সময় দরজায় ধাক্কা খেয়েছি।
ব্যথা আছে? খুব বেশি ব্যথা পেয়েছেন?
না, খুব বেশি না। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো পড়ি না।
স্কুলে যাও না?
না তো।
আয়নার ভেতর তুমি এলে কি করে?
তাও জানি না।
তোমার বাবা মা তারা কোথায়?
জানি না।
তুমি একা থাকো?
হুম।
রমেশবাবু লক্ষ্য করলেন মেয়েটি কেঁপে কেঁপে উঠছে। বুকের ওপর দু হাত আড়াআড়ি করে রাখা। মনে হয় মেয়েটির শীত করছে। এটা চৈত্র মাস, ঠান্ডা লাগার তো কোনো কারণই নেই। রমেশবাবু জিজ্ঞাসা করলেন,
তোমার কি শীত লাগছে?
হ্যাঁ, এখানে খুব শীত।
তোমার কি গরম কাপড় নেই?
না।
তোমার এই একটাই জামা?
হুম।
আমাকে তুমি চেনো?
চিনি তো।
আমি কে বলো তো?
তা বলতে পারি না।
আমার নাম কি জানো?
আপনি তো আপনার নাম বলেননি, জানবো কি করে?
আমার নাম রমেশ, রমেশ দত্ত।
ও আচ্ছা।
আমার 3 মেয়ে।
আপনার মেয়েরা কোথায়?
বিয়ে বাড়িতে গেছে।
কার বিয়ে?
কার বিয়ে ঠিক জানি না, আমাকে তো বলেনি।
আয়নায় থাকা মেয়েটির সাথে রমেশবাবুর কথোপকথনের সময় হঠাৎই কলিং বেল বেজে উঠল। রমেশবাবু আঁতকে উঠলেন। তিনি তাড়াতাড়ি করে ড্রয়ারে আয়নাটি রেখে দরজা খুলতে গেলেন। তিনি আয়নাটির কথা কাউকেই বললেন না। তিনি ভাবলেন যা দেখছেন সবই তার মনের কল্পনা। কারণ তিনি যখন কলেজে পড়তেন তখন সেখানকার এক স্যার আম গাছের সঙ্গে কথা বলতেন। সেই দৃশ্য তিনি নিজের চোখেও দেখেছেন এবং তার 2.5 বছর পর তার স্যার পাগল হয়ে যান। তাই তিনি ভাবলেন তিনিও হয়তো পাগল হচ্ছেন। রমেশবাবু আয়নাটি একটি খবরের কাগজে মুড়ে অফিসের ব্যাগে ভরে নিলেন সকালে নিয়ে যাওয়ার জন্য এবং শুয়ে পড়লেন। পরের দিন অফিসে সেই ব্যাগটি নিয়ে তিনি চলে গেলেন। অফিসে টিফিনের সময় আয়নাটি বের করলেন। খুব সাবধানে কাগজটা সরিয়ে আয়নাটি বের করলেন। বিনয়ের হাতে দিয়ে বললেন,
জিনিসটা খুব ভালো করে দেখো তো। জিনিসটা কি? একটা আয়না।
বিনয় ঘুরিয়ে ফিরিয়ে আয়নাটি দেখলেন। রমেশবাবু কৌতূহলী গলায় বললেন,
দেখলে?
বিনয়বাবু বললেন,
হুম, দেখলাম।
রমেশবাবু বলল,
কি দেখলে বলো তো?
বিনয়বাবু বললেন,
একটা পুরনো আয়না, পাড়া নষ্ট হয়ে গেছে। আর কিছু তো চোখে পড়লো না। আর কিছু কি দেখার আছে এতে?
রমেশবাবু বললেন,
না, আমার শখের একটা আয়না।
বলে আয়নাটি কাগজে মুড়তে লাগলেন। বিনয় বিস্মিত চোখে তার দিকে তাকিয়ে আছেন। অফিস শেষে রমেশবাবু বাড়ি ফিরলেন এবং তিনি তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে আয়নাটি বের করলেন।
ওই তো মেয়েটিকে দেখা যাচ্ছে। মেয়েটিকে কেমন জানি না দুঃখে দুঃখে লাগছে। কেমন আছো চিত্রলেখা?
ভালো।
তোমার মুখটা এমন শুকনো কেন? মন খারাপ?
হুম।
মন খারাপ কেন?
একা একা থাকি তো তাই মাঝে মাঝে ভয় করে।
কিসের ভয়?
জানি না।
তিনি দীর্ঘশ্বাস ফেলে আয়নাটি কাগজে মুড়ে রেখে দিলেন। তার স্ত্রী রমা রমেশবাবুকে বারান্দায় বসে থাকতে দেখে বললেন, এই দেখো তুমি এখানে, মাঝে মাঝে তো একটু মেয়েদের পড়াশোনার দিকটাও তো দেখতে পারো। সব বাবারই একটা দায়িত্ব থাকে, তুমি তো সব কিছুরই ঊর্ধ্বে। এই শুনে রমেশবাবু তার মেয়ে কৃষ্ণার কাছে গিয়ে তার পড়াশোনার দিকে সাহায্য করতে লাগলো। কিছুক্ষণ পরে এসে চুপচাপ বারান্দায় বসে রইলেন। রাতের খাবারের ডাক পড়তেও দেরি আছে, এখন যদি একটু মেয়েটির সাথে কথা বলা যেত, কেউ না দেখে ফেলে, এই ভেবে রমেশবাবু আয়নাটি বের করলেন। বললেন,
কেমন আছো চিত্রলেখা?
হুম, ভালো। কে গান গাইছে?
আমার বড় মেয়ে।
ও।
তুমি গান জানো?
না। আপনার কি মন খারাপ?
ওই না তো।
রমেশবাবুর মন খারাপ থাকলেও কেউ জিজ্ঞাসা করার নেই, তাই রমেশবাবুর চোখে জল চলে এলো। তিনি প্রসঙ্গ পাল্টানোর জন্য বললেন,
তোমার খিদে পেয়েছে?
আমাদের এখানে কোনো খাবার নেই।
রমেশবাবু কোমল গলায় বললেন,
শীত লাগছে মা?
হুম, এখানে খুব শীত। যখন বাতাস দেয় তখন খুব ঠান্ডা লাগে। আমার তো আর শীতের জামা নেই, এই একটাই ফ্রক।
দুঃখে রমেশের চোখে জল এসে গেল। তখন রমেশবাবুর স্ত্রী রমা বারান্দায় এসে বললেন, আয়না হাতে নিয়ে বারান্দায় বসে আছো কেন?
গরম লাগছে। খাবার হয়ে গেছে?
না, হয়ে যাবে এক্ষুনি, ডেকে নেব। মনোরমা চলে গেলেন। কিছুদিন পর রমেশবাবু একটা সোয়েটার কিনল চিত্রলেখার জন্য। এখন বড্ড গরম, তাই গরমের সময় ভালো সোয়েটার পেয়ে গেল 340 টাকার মধ্যে। সাদা জমির মধ্যে নীল ফুল। রমেশবাবু ভাবলেন সোয়েটার কেনা তার একটা বোকামি ছাড়া আর কিছুই না, কারণ সে কোনোদিনই চিত্রলেখাকে সোয়েটার দিতে পারবেন না। কারণটা হলো চিত্রলেখা বলে তো কেউই নেই। পুরো ব্যাপারটাই তার মাথার অসুস্থ কোনো কল্পনা। সংসারের চিন্তা ও দুঃখে তার মাথাটা বোধহয় এলোমেলো হয়ে যাচ্ছে, তাই তিনি হাবিজাবি দেখছেন। এরপরেও মনে হলো মেয়েটি জিনিস দেখে খুব খুশি হবে। সে আনন্দ সহকারে ঘরে ফিরে এলেন। আর ঘরে ফিরেই তার স্ত্রী রমাকে এক কাপ চা দিতে বলে ড্রয়ার থেকে আয়না বার করতে গেলেন। আয়না পাওয়া গেল না, ড্রয়ারে নেই, টেবিলের ওপরেও নেই, বারান্দাতেও নেই, বাথরুমেও নেই। তিনি পাগলের মতো আয়না খুঁজছেন। তিনি ভাবলেন মেয়েরা হয়তো কেউ নিয়েছে। তিনি মেয়েদের ঘরে ঢুকলেন, ঢুকে টেবিলের বইপত্র এলোমেলো করতে শুরু করলেন। ওনার মেয়ে ইরা বলল,
বাবা, তুমি কি করছো?
আরে আমার একটা পুরনো দাড়ি কাটার আয়না ছিল না, ওই আয়নাটা খুঁজছি।
ওই আয়নাটা তুমি কোথাও খুঁজে পাবে না। মা তোমার জন্য নতুন আয়না কিনেছে, ওটা ফেলে দিয়েছে।
রমেশ হতভম্ব গলায় বললেন,
এসব কি বলছিস? কোথায় ফেলেছে?
তুমি এরকম কেন করছো বাবা?
রমেশবাবু বিড়বিড় করে কি যেন বললেন, কিছু বোঝা গেল না। ইরা ভয় পেয়ে তার মাকে ডাকল। মনোরমা এসে দেখল রমেশবাবু খুব ঘামছেন, তার কপাল বেয়ে ফোঁটা ফোঁটা ঘাম পড়ছে। তিনি ধীর গলায় বললেন,
মনোরমা, আয়না কোথায় ফেলেছ?
রাত তখন 11টা। রমেশবাবু বাড়ির পাশে ডাস্টবিন হাতড়াচ্ছেন। তার সারা গায়ে নোংরা লেগে আছে, আর তার সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। তিনি দুহাত ময়লা ঘেঁটেই যাচ্ছেন। একটু দূরে তার স্ত্রী ও তিন কন্যা দাঁড়িয়ে আছেন। তাদের চোখে রাজ্যের বিস্ময়। বড় মেয়ে কাঁদো কাঁদো গলায় বলল,
তোমার কি হয়েছে বাবা?
রমেশবাবু ফিসফিস করে বললেন,
চিত্রলেখাকে খুঁজছি রে মা। চিত্রলেখা?
চিত্রলেখা কে?
আমি জানি না ও কে।
রমেশবাবুর চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তিনি কাঁপা কাঁপা গলায় ডাকছেন,
চিত্রা মা রে, ও মা, তুই কোথায়? ফিরে আয় মা, ফিরে আয়।
লিখেছেন ঝুমা চক্রবর্তী, পাঠে ঝুমা চক্রবর্তী।